আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি হয়তো সর্বপ্রথম আমার চ্যানেলে আপনার ভিডিওটা ইনশাল্লাহ নেক্সট টাইমে থাকবে। যেসব খামারি সততার সাথে বিজনেস করতেছে বা সততার সাথে ভালোবাসা কবুতরগুলো সার্ভিস দিচ্ছে, আমি চেষ্টা করবো এক এক করে প্রত্যেকটা খামারের ভিডিওগুলা উপস্থাপনা করার জন্য, যাতে আপনারা অন্যথায় অন্য জায়গা থেকে কবুতর কিনে প্রতারিত না হন। সেক্ষেত্রে আমি একটি চিন্তা ভাবনা করছি, এই জন্য আমি নিজ দায়িত্বে আসলে এই যারা সৎ অনেস্ট খামার আছে তাদের ভিডিওগুলো করে থাকি। যাই হোক, রবিউল ভাই, আজকে কয় পেয়ার আছে?
আজকে প্রায় 30 থেকে 35 পেয়ার আছে, তো এতগুলো কবুতর দেখানো তো সম্ভব না, তো প্রত্যেকটা পেয়ার থেকে 3 জোড়া 4 জোড়া করে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি ব্রিড আছে বা কি কি কবুতর আছে?
আজকে আছে আপনার রেসার আছে, তারপর হচ্ছে গোল্লা আছে, মেঘপাই আছে, তারপর গিরিবাজ জাতীয় ভিতরে ঘিয়াচুলি কবুতর আছে, লাহোরি সিরাজি আছে, তারপর হচ্ছে বোম্বাই আছে, তারপর হচ্ছে পাইট রেসার আছে।
রেসার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যা। আচ্ছা, আজকে কি কি আছে প্রিয় দর্শক, ভিডিওটা টানাটানি করবেন না। আমি ভিডিওর ছোট্ট ভিডিওর ইন্টার বাদে ছোট্ট একটা কথা বলি। যেহেতু আমি নতুন, আমি কখনো ফেসবুকে ভিডিও করি না, আপনারা হয়তো সবাই চিনেন, আপনাদের অনেকের কাছে আমি ভালোবাসার মানুষ। আর সেক্ষেত্রে হয়তো নতুন ভিডিও করতেছি, সেক্ষেত্রে অনেক সময় ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে আমার বা রবিউল ভাইয়ের বা অনেকের, আপনার সেটা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি আপনাদের কোনো সলিউশন থাকে যে ভাই এটা এরকম হচ্ছে, এটা এরকম হচ্ছে, আমাকে জানাবেন, আমি সেটা পরিবর্তন করার চেষ্টা করব। আর আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা বা পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বা ফলো দিয়ে রাখবেন। আর রবিউল ভাই, আপনার নাম ঠিকানাটা বলেন।
আমার আসার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, নগদ বিকাশ পরে রাখি, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপের সাথে কথা হলে ইনশাল্লাহ আপনারা এই নাম্বারেও আপনারা টাকা পাঠাতে পারবেন, নির্দ্বিধায় পাঠাতে পারেন, নির্দ্বিধায়, কোনো সংশয় রাখার কোনো কারণ নেই, নিশ্চয়ই নিতে পারেন।
তো জি হ্যাঁ
যাক, এক এক করে আমি দেখাবো কী কী পেয়ারগুলো আজকে রবিউল ভাইয়ের কাছে কালেকশন আছে, আপনারা চোখ মুজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এক এক করে ভিডিও কী কী পেয়ারগুলো আমরা দেখি।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া অসাধারণ মাক্সি কালারের রাজগোলা কবুতর আছে। এটা কি নর ভাই?
হ্যাঁ, এটা নর কবুতর।
এটা নর। আচ্ছা, এর মাদি কোথায়?
এই যে এটার মাদি হচ্ছে,
এই যে মাদি, মাশাআল্লাহ, দেখেন আপনারা অসাধারণ এক জোড়া কবুতর, এবং নর কিন্তু প্রচুর টাকাটাই করবে। আপনি এই দেখেন নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি, একদম অ্যাকোরেট কালার এবং দুইটাই 100% পিওর জোড়া। যারা ছেড়ে কবুতর পালতে চান তারা কিন্তু চাইলে এই জোড়াটি নিতে পারেন, কারণ অনেকে এত কবুতরগুলো কালেকশন করে নিয়ে ছেড়ে দেন, তাদের জন্য এই জোড়াটি বেস্ট আছে, কেননা এই জোড়াটি মিলানো আছে এবং ডিম বা চোখে আছে। আচ্ছা রবিউল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকের জন্য থাকবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, তার দামাদামি করার কোনো অপশন থাকবে না।
না,
যা হোক প্রিয় দর্শক, যাদের এই রেটে এই জোড়াটি পছন্দ হয়েছে তারা চাইলে আজকের ভিডিও থেকে এই জোড়াটি কালেকশন করতে পারেন। স্ক্রিনের ভিতরে নাম্বারটি অবশ্যই দেওয়া আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের ভিডিওর সেকেন্ড পেয়ার, দ্বিতীয় জোড়া। এটা কি নর ভাই?
এটা নর, এটার মাদিটা হচ্ছে, নরটা খুব সুন্দর ডাকে ভাই।
আচ্ছা, মাদিরা ছাড়েন, দেখেন, এই দেখেন। আচ্ছা, আমরা ডাক্তার দেখবো বা শুনবো। এই দেখেন ডাক্তার সাউন্ডটা শুনুন, মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি, সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, আপনারা দেখতেই পারছেন। আচ্ছা রবিউল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য একদম 1400 টাকা।
1400 টাকা, খুবই রিজনেবল প্রাইস আছে এবং আপনাদের হাতের নাগালের ভেতরেই আছে।
জি,
এটা তো ডিম বাচ্চাও কি ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
আচ্ছা রবিউল ভাই, যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে কি করা যায়?
সেক্ষেত্রে কবুতর এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পারছেন, আপনারা নির্দ্বিধায় কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে রবিউল ভাই অবশ্যই আপনাদের কবুতরগুলো পরিবর্তন করে দেবে, কিন্তু আশা করি পরিবর্তন করা লাগবে না, কারণ প্রত্যেকটা কবুতরই রানিং আছে এবং সুস্থ সবল আছে এবং ডিম বাচ্চা ওকে আছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের ভিডিও তৃতীয় পেয়ার। এটা কি রবিউল ভাই নর?
নর, এটার মাদি আছে, এই যে অবশ্যই ছাইরে দেখাবো।
আচ্ছা, এটা মাদি কোথায়? এই যে, আচ্ছা এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ডাকবে ডাকবে ডাকবে।
কবুতরটা কিন্তু বাইক এত ডাকে, মানে ভরপুর ডাকের কবুতর। এই দেখেন,
আচ্ছা এই দেখেন,
দেখছেন পুরা খাঁচা মাচা কাঁপায় লাইতেছে ভাই।
মাশাআল্লাহ, দেখতে পারছেন আপনারা এই নরের ডাকটা দেখতে পারছেন। অনেকে শুধু কবুতর সংগ্রহ করে, অন্তত এই দেশি কবুতরের ক্ষেত্রে শুধু নরের ডাক দেখি। আপনারা যারা ডাক দেখে কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা চাইলে আজকের ভিডিও থেকে প্রত্যেকটা পেয়ারই খুব ডাকাডাকি করে, খুব ভালো ডাকাডাকি করে এবং সবগুলো 100% সুস্থ সবল আছে। বা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য, এটা থাকবে একদম 1400 টাকা, একবারে ফুল রানিং পেয়ার।
আচ্ছা, এটা তো ডিম বাচ্চা ওকে, তা ফুল প্রাইস, এটা একদম ফিক্সড রেট 1400 টাকা।
জি,
যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে তারা চাইলে এক বা একাধিক পেয়ার এই দেশি গোল্লাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ডিম বাচ্চা করানোর জন্য, এবং প্রত্যেকটা পেয়ারই 100% সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, কালো সাদা, অসাধারণ কোয়ালিটি, বিগ সাইজের। বা এটা তো নর,
এটা নর এবং এই জোড়াটার দুইটারই কিন্তু আপনার চুরি মোজা, ঠিক আছে?
চুরি মোজা আছে। আচ্ছা এটা মাদিটা দেন, এই দেখেন মাশাআল্লাহ।
এই যে মাদিটাই দেখেন ভাই, প্রত্যেকটা পেয়ারই ভরপুর ডাকে, বুঝতে পারছেন?
প্রিয় দর্শক এই দেখেন অসাধারণ কোয়ালিটি।
কিন্তু বিষয়টা
আপনারা চাইলে কিন্তু আজকের ভিডিও থেকে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারেন নির্দ্বিধায়, একদম চোখ বুজে নিশ্চয়তার সাথে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। 100% ডিম বাচ্চা ওকে আছে, একদম সুস্থ সবল আছে। আর আপনারা হয়তো জানেন যে আসলে আমি ওইসব কবুতর আপনাদের সাথে ডিসপ্লে করি না যেসব কবুতর কোনো সমস্যা থাকে, কারণ আমি শুধু আপনাদের জন্য সেই কবুতরগুলোই সংগ্রহ করি বা বিভিন্ন খামার থেকে বা খামারের ভিডিওগুলো করি, যে কবুতরগুলো আপনারা নিয়ে আপনাদের শখটা পূরণ করতে পারবেন। যা রবিউল ভাই, এটা তো ডিম বাচ্চা করা।
জি, এটা ডিম বাচ্চা করা, এটা থাকবে একদম 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? একদম 1500 টাকা না? আচ্ছা এটা একদম 1500 টাকা এবং এটার পায়ে চুরি মোজা আছে। আশা করি এই পেয়ারটি, এটার দাম যে দামটা বলা আছে খুব ন্যায্য দামই বলা আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে এই জোড়াটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর। বা এটা কি নর না?
এটা নর, এটার মাঝে যে আমার হাতে
এটা মাদি কোথায়? আচ্ছা দেন, এই যে মাদিটা দেন। এটা কিন্তু ভালো ডাকে, প্রচুর ডাকে। হ্যাঁ আমি নিজে দেখছি, বাট এখনও ডাকবেন ইনশাল্লাহ। আমি ডাকটা আপনারা শুনুন, দেখেন দেখেন এটা প্রচুর টাকাটাই করবে। যারা ডাক শুনে কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা চাইলে আজকের ভিডিও থেকে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এই পেয়ার না, আজকের যতগুলো পেয়ার আছে সবগুলো নর ভালো টাকাটাই করবে এবং সবগুলো নর খুব সুস্থ সবল এবং অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা আছে। এটা রবিউল ভাই, এটার প্রাইস কত?
কবুতর কিন্তু বড় সাইজের দাদা।
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল সাইজের, বিশাল সাইজের, আপনারা দেখতেই পারছেন অনেক বড়। তো এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকের জন্য থাকবে, এটাও থাকবে 1400 টাকা।
এটাও 1400 টাকা না?
1400 টাকা একদম।
এটা একদম একদম 1400 টাকা। সাইজ দেশি গোল্লা যেরকম আছে, মানে দেশি গোল্লার যে পারফেক্ট সাইজ থাকা দরকার সেটাই আছে। এবং বলা যেতে পারে যে আসলে এই সাইজের গোল্লাগুলো আসলে সচরাচর আমরা খুব কম দেখতে পাই। দেখতেই পারছেন, এই দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা নর কবুতর। 1400 টাকার বিনিময়ে আপনারা এই অসাধারণ জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। এটা নর সম্ভবত না?
জি, এটা নর।
আচ্ছা নর, এই মাদিটা ছাড়েন। এই দেখেন মাদিটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
দুইটার কালার কোয়ালিটি ভাই অসাধারণ।
যাক, এটা তো পিওর জোড়া, পিওর জোড়া।
এটা পিওর জোড়া, একবারে ছটফটা ভাই, বুঝতে পারছেন?
ডিম বাচ্চাও কি আছে? হ্যাঁ, বোঝা যাচ্ছে যে একদম সুস্থ সবল আছে, খুব ছটফটা আছে। এটা তো ডিম বাচ্চাও কি আছে, তাই না?
ডিম বাচ্চা ওকে আছে, একবার রানিং পেয়ার।
ডিম বাচ্চাও কি আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য একদম 1600 টাকা।
আচ্ছা ভাই, যারা যদি একাধিক পেয়ার নেয়, যারা 3 জোড়া, 5 জোড়া, 10 জোড়া, সেই ক্ষেত্রে কিছু করা যায়?
হ্যাঁ, সেই ক্ষেত্রে তাদের জন্য একটা সম্মানই থাকবে, এটা আলোচনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যারা একাধিক পেয়ারগুলো নিতে চান তারা চাইলে নিতে পারবেন। আপনাদের অবশ্যই সম্মান করবে রবিউল ভাই, সেটা আলোচনার সাপেক্ষে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এখানে 2 পিস কবুতর আছে। রবিউল ভাই, দুইটাই কি?
দুইটাই মাদি, একটা হচ্ছে আপনার মাক্সি কালারের বুক সাদা মাদি, আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বুক সাদা মাদি।
দুটাই মাদি না? মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসলে ব্ল্যাক মাদিটা আসলে পার্সোনালিভাবে আমার খুবই ভালো লাগছে, আসলে প্রেমে পড়ে গেলাম। আসলে প্রেমে পড়ার মতোই এক পিস কবুতর। যা
ভাই প্রেমে পড়ার কারণ আছে, কারণ আপনি কিন্তু এই রাজগোল্লা কবুতর দিয়ে বাংলাদেশে সারা ফেলাইছেন, ঠিক আছে?
সেটা ঠিক আছে,
সেক্ষেত্রে আপনার পছন্দটা আবার ওরকমেরই হবে।
হ্যাঁ সেটা আমি বুঝতে পারছি যে মাশাআল্লাহ এটা আসলে খুবই ভালো একটা মাদি। যার নর আছে আপনারা চাইলে আর দেরি করবেন না, কারণ অসাধারণ একটা মাদি। আর এটাও কিন্তু অনেক ইউনিক এবং রেয়ার কালেকশন। ইদানিং কিন্তু এর চাহিদাও বর্তমানে ব্যাপক। তো যাক রবিউল ভাই, পার পিস মাদি কত করে?
পার পিস মাদি থাকবে 800 করে, ঠিক আছে।
আচ্ছা, ফিক্সড রেট। পার পিস মাদি 800 টাকা ফিক্সড রেট। এবং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, যেহেতু আমি নিজের চোখে দেখতেছি, আপনারা আসলে ক্যামেরায় দেখতেছেন বুঝতে পারতেছেন না, বাট সরাসরি এসে যদি দেখতে চান দেখতে পারেন। আমার মনে হচ্ছে যে আপনারা এই মাদিগুলো
আর নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারবেন, মানে কেউ এরকম থাকবেন না যে ভাই মাদি বলে নিছি নর হয়েছে, এরকম যদি কেউ হয় অভিযোগ করবেন অবশ্যই বাদশা ভাইয়ের কাছে। আমি ডেলিভারি চার্জ তো দিব, সে সাথে 1000 টাকা জরিমানা হিসেবে।
যাক রবিউল ভাইয়ের কথা তো আপনারা শুনতে পারছেন। আসলে সেক্ষেত্রে আসলে আমার আর কিছু বলার নেই। আশা করি আপনারা এই দুইটা মাদি সংগ্রহ করে নেবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, এটার জোড়া আছে, এটা নর।
জোড়া আছে, এটা সম্ভবত নর, তাই না? এটি হচ্ছে লাল কালার, লাল কালার, লাল সাদা রাজগোলা কবুতর।
অনেকের হয়তো এরকমের মানে চিন্তা ভাবনা থাকতে পারে যে ভাই আগে এভাবে একটা একটা দেখায় পরে জোড়া দেন কেন? বিষয়টা হচ্ছে নর এবং মাদি, আপনারা অল্পতেই ডিসাইড করতে পারবেন যে কোনটা নর কোনটা মাদি।
আর কোনটা মাদি, রাইট।
অবশ্যই প্রত্যেকটা জোড়ার আগে যে কবুতরটা থাকে এটা হচ্ছে নর কবুতর, পরে যে কবুতরটা আমরা ছাড়ি সেটা মাদি কবুতর।
হুম হুম
এটা বোঝার আরেকটা উপায় হচ্ছে যখন মাদিটা ছাড়া হয় তখন নরটা কিন্তু ডাকাডাকির একটা মুডে থাকে কিংবা একটা বেডিং মুডের, এটা কিন্তু একটা মুড নিয়ে আছে, দেখছেন?
হুম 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 হুম।
এই যে মাদিটা ছাড়তেছি আমি, অবশ্যই দেখছেন আমি যেটা বলছিলাম আর কি।
আচ্ছা, মাদিরা ছাড়েন, আমরা ডাক্তার দেখি ছাড়েন। এই দেখেন মাশাআল্লাহ, দেখতেই পারছেন অসাধারণ। আর আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে লাল সাদাগুলো কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না। আপনারা কিন্তু এগুলো আপনাদের এলাকা হাটবাজার কত বিক্রি করবেন, আমি প্রায় একটা কথা বলে থাকি, সেটা অন্য ব্যাপার স্যাপার। যেহেতু আমাদেরকে আমাদের এই এলাকা থেকে কালেকশনগুলো করতে হয়, সেক্ষেত্রে এই রেটগুলো আসলে আমাদের এলাকার উপর ভিত্তি করে দিতে হয়। যাক রবিল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য একদম 1700 টাকা।
একদম 1700 টাকা হলে আপনারা এই জোড়াটি নিতে পারেন।
1700, যান আরও 100 কম, 1600 টাকায়।
আমি 1600 টাকা। আচ্ছা, 1600 টাকা। আমি একটা ছোট্ট একটা কথা বলি, আসলে ভিডিওগুলো প্রত্যেকটা পেরে লং হয়ে যায়। এই 1600 টাকার বিনিময়ে যদি আপনারা এই জোড়াটি নেন, অন্তত আমাদের এলাকার কথা বলতেছি, খুবই রিজনেবল প্রাইস, খুবই কম আছে। কারণ আপনাদের হাট বাজার কত আছে সেটা আমি বলতে পারি না, আপনাদের এলাকার খামার কত আছে সেটা আমি বলতে পারি না, বাট আমাদের এলাকার হিসাবে এই জায়গা হিসেবে এই 1600 টাকার প্রাইস আসলে খুবই কম আছে। আর আশা করি আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা চাইলে এই পেটে অবশ্যই সংগ্রহ করে নেবেন ইমিডিয়েটলি, অতি দ্রুত। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অসাধারণ এক পিস নর। এটা কিন্তু জোড়া আছে, আমরা জোড়া দেখাবো। আমি ফার্স্টে নরটা আপনাদের ফোকাস করতেছি। এটা নর, মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু 100%। হ্যাঁ, আর রবিল ভাইয়ের মাদি কোথায়?
মাদিটাও সেম মার্কিং এর, কিন্তু না, মাদিটা হবে ন্যারো মাথার।
আচ্ছা আচ্ছা, ছাড়েন ছাড়েন। আচ্ছা, মাদিটা কিন্তু মাশাআল্লাহ, দেখেন মাদিটা হচ্ছে নাইরা মাথা, জুটিবিহীন, আর নর হচ্ছে জুটিওয়ালা। আমি আপনাদের হলফ করে বলতে পারি, সেটা হচ্ছে যে এই জোড়া যে বেবিগুলো যদি হয়, বাচ্চা কিন্তু জুটি হওয়া খুবই বেশি।
কারণ কবুতরের ক্ষেত্রে দাদা আমিও যতটুকু জানি, আপনি যেটা বলতে চাইছেন যে মানে সবসময় নরের দিকটাই 80% নরের দিকটাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। দেখেন আপনারা অসাধারণ, আসলে এটা কিন্তু খুব অসাধারণ এক জোড়া কবুতর। আসলে সেল দেওয়ার উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না আপনাদেরকে, আসলে মানে মানে এটা নিতে হবে ওরকম কোনো কথা বলতেছি না, বাট আসলে অসাধারণ এক জোড়া কবুতর, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। কালাটালা যা হোক মাশাআল্লাহ। এটা প্রাইস কত রবিউল ভাই?
এটা থাকবে আজকের জন্য চা দাম 2200 টাকা।
চাওয়া দাম বাসিতে কিছু কম টম করে দেন।
আর যদি কেউ না আজকের জন্য একদম 2000 টাকা।
অসাধারণ কোয়ালিটির কবুতর, অসাধারণ গেটআপের, মাত্র 2000 টাকা। শুধু পার্থক্য হচ্ছে একটি জুটি, একটি জুটি ছাড়া কিন্তু এদের যে বাচ্চা টাচ্চা হবে ইনশাল্লাহ, আর অভিজ্ঞতা থেকে বলতে পারি, বাচ্চা ইনশাল্লাহ দুইটাই চুইটাল হতে পারে।
প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম গুল্লার জগৎ থেকে রেসার জগতে। অসাধারণ কোয়ালিটি, আপনারা যারা রেসার চিনেন তারা কিন্তু অলরেডি এটা বুঝে গেছেন এটা কি কবুতর। মাশাআল্লাহ, এটা সম্ভবত নর মাদি একদম। আসলে কি বলবো, যদিও গোল্লা কবুতরগুলো আমরা বেশি ফোকাস করে থাকি, বাট রেসার সম্পর্কে কিন্তু যারা জানে তারা কিন্তু বুঝে গেছে এটা কি মাল। ভাই ভাই এটা কি পিওর তো জোড়ায় না?
একবার পিওর জোড়া ভাই।
পিওর জোড়া, ডিম বাচ্চা কি ভাই? এটা দিয়ে কি রেস্ট টেস্ট করানো যাবে না বড়?
হ্যাঁ, রেস করা যাবে।
হ্যাঁ, এটা চেহারা দেখলেই বোঝা যায়।
এটা দিয়ে আর রেস করতে পারবেন না, কিন্তু বাচ্চা দিয়ে রেস করতে পারবেন।
হ্যাঁ রাইট, মানে এটা কি
ছাইরা দিলে যে থাকবে কিনা এটা আমি শিওর না, চলে আসবে।
আচ্ছা, মানে চলে আসবে তো, মানে যেই নিবে তাকে কিন্তু এই জোড়াটা আটকে রাখতে হবে, আটকিয়ে রেখে ব্রিড করতে হবে, তাই তো?
জি, এটার প্রাইস থাকবে আজকের জন্য একবারে কম দামেই থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা কত?
তো আজকের জন্য থাকবে 2000 টাকা।
মাত্র 2000 টাকা, 1800 টাকা।
জান আরো 200 কম, 1800 টাকায়।
আসলে 1800 টাকা এই কোয়ালিটির রেসারগুলো পাওয়াটা কিন্তু খুব কষ্টসাধ্য, কারণ যারা রেসিং করে তারা জানে।
ভাই রেসারের ভিতরে কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা হয় হুমা আর একটা হয় রেসার।
হ্যাঁ হ্যাঁ, রেসার।
হুমা কোনটারে বলে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে পাশে আসেন,
আচ্ছা, এটা চলে আসলাম।
এই যে এটা হচ্ছে কিন্তু হুমা।
হ্যাঁ, হোমা কবুতর।
কারণ অনেকে এটা বলবে না, তো যারা জানে না, যারা বুঝে না, তাদের উদ্দেশ্য করে। হ্যাঁ, অনেকে আছে কবুতর চিনেন না যে ভাই আমি তো আসলে রেসার চিনি না, বা হুমা কি জিনিস সেটা চিনি না।
হুম, আচ্ছা,
তো রেসার আর হুমার ভিতরে পার্থক্য থাকবে, যেটা রেসার সেটা থাকবে নাক মোটা, নাকটা থাকবে মোটা, ঠোঁটটা থাকবে ছোট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা। আচ্ছা,
আর রেসারের যে শেপ, ফেজের যে শেপটা, ওই শেপের সাথে আপনার হুমার শেপ কখনোই মিলবেন না, কিছু হবে।
মিলবে না। আচ্ছা, বুঝি যারা রেসার পালে, রেসার কোনটা হোমা কোনটা। এটা হোমা, এটার
এটা থাকবে 1600 টাকা।
টাকা।
হ্যাঁ, এখন বর্তমান বাজারে মানে এটা মানে অবুঝের কিছু না, সব একজোড়া রেসারের পাওয়ার জন্য যদি কেউ সেক্ষেত্রে একবারে কম টাকা।
হুম, হ্যাঁ, রাইট রাইট, এটা আমিও জানি।
কারণ এগুলো কবুতরের বাচ্চা কাছে এতই ভালো আসে, এত মোটা তাজা, যে যারা কবুতর নিচে বা খায় বা যাদের হয় তারা জানে এই ব্যাপারে।
যাক, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, 100 জোড়া নিতে পারেন ডিম বাচ্চা করানোর জন্য, এবং বাচ্চারা যারা খেতে চান তারাও নিতে পারে, কারণ এদের বাচ্চা কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ, এটা আপনি চাইলে ছাইরে পালতে পারবেন, কোনো সমস্যা এটা কোথাও যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস রাখা আছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
ভাই কিছুটা কমন টমন যায় না?
ভাই সাইজ কিন্তু দেখেন, এই যে রেসার যেটা দেখাইছি দেখেন, এই হিসাব করলে কিন্তু এটার চেয়ে, হ্যাঁ, এটা কিন্তু সাইজে 1.5 গুণ বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
দেখেন এই দেখছেন,
রাইট রাইট, বুঝতে পারছি। যাই হোক প্রিয় দর্শক, আপনারা 1600 টাকার বিনিময়ে এই অসাধারণ সবজি হুমা জোড়াটা কালেকশন করতে পারেন ডিম বাচ্চা করানোর জন্য বা ছেড়ে পালার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস রেসারের নর আছে, এক পিস নয়, এটা জোড়াই আছে। আমি একটু আপনাদের নরটাকে ফোকাস করে, যেহেতু আমার কাছে আসলে, হ্যাঁ আমি আসলে দেখে দিই।
জুম করে চোখটা দেখেন। আমি কিন্তু এর আগে হুমা আর রেসারের পার্থক্যটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
তো অবশ্যই কোনটা রেসার আর কোনটা হুমা আপনারা চিনতে কখনোই ভুল করবেন না, সেজন্য এই যে এটা হচ্ছে মাদি, রেসারের মাদিটা হচ্ছে এই
বলবেন না যে মাদিরা ছাড়েন। মাশাআল্লাহ, অসাধারণ ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, অসাধারণ।
ফুল দুইটা বেডিং মুডে, অল্পতে হয়তো এটা আমি মানে একত্র করে রাখি নাই, আলাদা আলাদা রাখছি। তো যদি কেউ মানে একত্র করে রাখেন অরিজিনালি জোড়া, সেক্ষেত্রে এটা ডিম পাড়তে দেখা গেছে এক সপ্তাহ টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আবারও বলি, কবুতরটা কেউ ছাইরা বলবেন না, এগুলো কবুতর, এগুলো যাদের খাঁচা আছে খাঁচায় পালার চেষ্টা করবেন।
একসাথে ডিম পারবে না। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে আজকের জন্য একদম 2200 টাকা, চাইলে 2500 3000 যাওয়া যাইতো ভাই, ঠিক আছে?
2200 টাকা। আচ্ছা, হ্যাঁ, 2200 টাকা।
তো আজকের জন্য থাকবে মাত্র 2200 টাকা রেসার কবুতর।
আশা করি 2200 টাকার যে মূল্য এই রেসারের জন্য নির্ধারণ করা আছে, এই প্রাইসটা খুবই কম আছে যারা রেসার সম্পর্কে জানেন। আর আমি একটা কথা বারবার বলে থাকি যে প্রত্যেকটা প্ল্যাটফর্মে অযোগ্য লোকগুলো মানুষের বেশি সমালোচনা করে, সমালোচনা না করে গঠনমূলক সমালোচনা করবেন, যেটি অ্যাকসেপ্ট বা গ্রহণ করা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া, এটা কি রেসার?
হ্যাঁ, এটাও রেসার, এটা হচ্ছে দোবাজ নর।
এটা রেসার দোবাস নর, মাশাআল্লাহ, গেট আপ একদম সিংহ
ভাই রেসারের গেটআপই থাকে অন্যরকমের, এটা যারা একমাত্র রেসার পালে।
ভাই। এর এক লাখ রাখছেন এর মাটিতে দিন নাই।
মাদিও আছে, এই যে মাদিটা, এই যে,
ও আচ্ছা, দেন মাটি দেন। এই দেন মাশাআল্লাহ, দেখেন অসাধারণ এর সাইজ, মাশাআল্লাহ। এর সাইজ আসলে ক্যামেরার উপাস আপনারা দেখেন, আসলে সাইজটা কিরকম আমি বুঝতে পারি না, বাট সরাসরি যে এসে যে দেখতে চান, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই, welcome, আপনারা আসেন, প্রত্যেকটা খামার আসবেন, প্রয়োজন হলে 200 টাকা খরচ করে আপনারা এসে দেখছেন কবুতরগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি নিতেই পারবেন। বাট আমি এই কথা কেন বললাম, কারণ এর যে সাইজ আর যে গেট আপ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। রবিল ভাই, এটা তো পিওর জোড়া, পিওর জোড়া, ডিম বাচ্চা ওকে আছে না?
জি পিওর জোড়া, জি এটা মাদি।
এটা সম্ভবত মাদি, এটা মাদি,
আর এই যে মাদিটা যে দেখাচ্ছে, মাদিটার ব্যালেন্স দেখছেন?
মাশাআল্লাহ। হ্যাঁ, ব্যালেন্স আমি বোঝা যায় মাদিটা আসলে
হ্যাঁ, তো এই যে মাদি, আমি মনে করি যে অন্য অন্য খামারি কিংবা অন্য অন্য চ্যানেল থেকে যদি একটা মাদি কিনতে যান তাও আপনার 2000 টাকা গুনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ লাগবে, রাইট।
তো আজকে
সেটা আমি যেহেতু বলছেন আমি বলি, আমি একটু বাজারের রেটটাই বলি। আমি মিরপুর বাজারে গেছিলাম, বাট একটা মাদি এরকম গেটআপের মাদি আমার কাছে 2500 টাকা দাম চাইছিল এবং বাজারে ওই 2000 উপর সেল হয়ে গেছে। যাক, এটা আমি বলার কারণ হচ্ছে যে আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। তো এটার প্রাইস কত?
এটা থাকবে আজকের জন্য ভাই একদম, যদি কেউ নেয় দরদাম না করে একদম 1800 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র।
ভাই আজকে আপনার চ্যানেলে আমার প্রথম ভিডিও, তো আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে আমি চাই তাদের সাথে আমার সাথে একটা সম্পর্ক হোক, ঠিক আছে?
হুম, আচ্ছা, সম্পর্ক তৈরি হোক, রাইট রাইট।
এবং তারা যদি ভালোবাসা দেয় বা আমাদেরকে মানে ভালোবাসা দিয়ে রাখতে চায়, সেক্ষেত্রে আরো নতুন নতুন কালেকশন দেখতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এরপর থেকে প্রতিদিনই আমরা নতুন নতুন কিছু নিয়ে হাজির হব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আর ভুল করতে হলে অবশ্যই ধরে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আমরা অলরেডি সবজি রেসার দেখছি, দেশীয় গুল্লা দেখছি, এখন চলে আসলাম মিলি রেসার, তাই তো ভাই?
ভাই এটা একবারে সুপার মিলি।
সুপার মিলি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আসলে আমরা তো আসলে ওরকম প্রফেশনাল আসলে ইউটিউবার না, বা আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু হাতের সেলফোন দিয়ে ভিডিওগুলো করতেছি, তাই আপনারা আসলে কেমন বুঝতে পারতেছেন কোয়ালিটি কালার আসলে আমি বুঝতে পারতেছি না, বাট খুবই অমাইক।
হ্যাঁ
আশা করি প্রত্যেকটা পেয়ার এবং কালার খুব ভালো আছে, আর যদি সরাসরি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। যাক ভাই, এটা কি পিওর জোড়া?
হ্যাঁ, এটা পিওর জোড়া।
আচ্ছা, এটা পিওর জোড়া। আমি একটু লাড়াচাড়া দিই। সামনেটা সম্ভবত মাদি না ভাই?
হ্যাঁ, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, নর। আচ্ছা, এটার প্রাইস কত?
এই যে এক একটা সাইজ, আল্লাহর রহমতে যদি কারো হাতে পড়ে তখন বলতে পারবো।
হ্যাঁ,
অনেকেই কিন্তু বলে যে ভাই ভিডিওতে যেরকমের দেখি কিন্তু মূলত কবুতরগুলো আমরা এরকমের পাই না বা এরকমের হয় না, তো অন্তত পক্ষে এই কথা কেউ বলতে পারবে না।
পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক বুঝতে পারছি। কারণ আমি আসলে ওই সব কবুতরের ভিডিওগুলোই করি, আমি বারবার বলে থাকি, যেহেতু এটা আমার ভালোবাসার একটা প্ল্যাটফর্ম, এই দিয়ে আপনাদের সাথে ভালোবাসা তৈরি হয়। তো আমি চাই না এই ভালোবাসার ভিতরে কখনো ভেজাল ঢুকি, এই জন্য আমি সতর্কতাভাবে কবুতরের ভিডিওগুলো করে থাকি, যেটা সুস্থ সবল সেই সব পেয়ারগুলোই ভিডিও করে থাকি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। যা হোক, এটি হচ্ছে অসাধারণ একজোড়া মিলি রেসার রানিং জোড়া। এর রবি ভাইয়ের প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আজকের জন্য ভাই কম তো দিছি আজকে আপনার চ্যানেলে, জান এটা আজকের জন্য তবে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। তাও কিছু কিছু মানুষ বলতে পারে দাম বেশি, দাম বেশি। আসলে তাদের কাছে সবসময় দাম বেশি থাকবে, এটা নিয়ে কোনো কারণ নাই।
আচ্ছা, যারা দাম বেশি বলে তাদের জন্য 200 কম, তাদের জন্য
200 কম। আচ্ছা ঠিক আছে, যারা দাম বেশি বলেন তাদের জন্য 200 কম। মাত্র 1800 টাকার বিনিময়ে আপনার এই অসাধারণ রেসার, তাও এক পেয়ারই আছে।
এক পেয়ারই আছে
আশা করি এটা মিস করা যাবে না, খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, মিলির পরে চলে আসলাম আফসান। এই আফসানের কথা বলতে গেলে কিন্তু অনেক কিছুই বলতে হয়। আফসান কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা, রেসারের ভিতরে আফসানের চাহিদা সবচেয়ে বেশি বর্তমানে। যা এটা পিওর জোড়া বুঝতেই পারছি, তারপর একটু জিজ্ঞাসা করে নি রবিল ভাই, এটা কি পিওর জোড়া কিনা? আচ্ছা
100। ভাই এদের যে মুভমেন্ট দেখছেন, এরা কি একজন আরেকজনের সাথে কতটা মানে আন্তরিকভাবে এক জায়গায় রয়েছে
হ্যাঁ, এটা আসলে বোঝা যায় যে এদের সাথে যে কত মিল, এর মিল আসলে মানুষের মাঝে থাকে না, খুব কম থাকে, তা বোঝা যায়। তো যাক ভাই, এটা ডিম বাচ্চা ওকে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে। এটা প্রাইস কত?
এটা একটা দাদা আছে, দাদা বলেন তো কোনটা নর কোনটা মাদি হইতে পারে?
কি এটা আমি অভিজ্ঞতা থেকে বলতে পারি সম্ভবত ডানেরটা মাদি হতে পারে।
রাইট অ্যান্সার, ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা নর, আচ্ছা এটা হচ্ছে মাদি। অনেকে হয়তো দ্বিধা করতে পারেন, মাদি কিন্তু নরের চেয়ে অনেক বড়। এটার প্রাইস কত ভাই?
এদের চোখ শেপটা একটু দেখেন।
চোখ শেপ আসলে এই দেখেন, চোখ শেপ আসলে যেহেতু আমার হাতের সেলফোন দিয়ে ভিডিও করা, ইনশাল্লাহ পরবর্তী সময় যতগুলো ভিডিও আসবে চেষ্টা করবো ভালোভাবে প্রত্যেকটা পেয়ারে দেখানোর জন্য, যেহেতু নতুন ভুল করতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা প্রাইস কত?
এটা থাকবে আজকের জন্য একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500।
আশা করি এটা মিস করা যাবেই না, কারণ
আফসানের শুধু একটা পেয়ারই আছে, আর বাকি আপনার দুইটা নর একটা মাদি, ওগুলো দেখাচ্ছি।
একটা পেয়ারে আছে না। আচ্ছা ঠিক আছে, এটা মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম আরেকজন রেসারের ভিতরে। এটা হচ্ছে সম্ভবত নর, তাই না ভাই?
নর, পাইটের নর, এটার মাদি আছে।
নর, এটা পাইক রেসারের নর। এর মাদি কোথায়?
এই যে নর কিন্তু এমনিতেই ডাকাডাকি শুরু করে দিয়েছে, দেখছেন?
দেন মাদি ছাড়েন। মাশাআল্লাহ, দেখেন, দেন মাদি ছাড়েন, মাদি ছাড়েন, মানুষ আমাদের দর্শক যারা আছে তাদের দেখতে দেন।
এই যে মাদিটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ, দেখেন ভাই, এটার প্রাইস কত?
ভাই এটা কিন্তু আপনার অলরেডি 3টা চ্যানেলে এই জোড়াটা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে হয়তো ওরকমের মানে যারা নেওয়ার মতো হয়তো তাদের চোখে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো অন্যান্য চ্যানেলে এটা দাম 3500, 4000।
হুম
আমি আজকে বাদশা ভাইয়ের চ্যানেল থেকে বলতেছি, যদি এর একটা মাদিও কিনতে যান তাও আপনার কত এটা একটা মাদি প্লাস নর আছে সাথে, তো আজকে থাকবে একদম 500 টাকা।
হুম,
আপনার চ্যানেল বলতে হবে ভাই, কারণটা কিন্তু আমি বলছি, আর কোনোটার কথা এটার কথা 3 থেকে 4 করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই যদি এই জোড়াটা বলবেন, আমি বাদশা ভাইয়ের ভিডিও আপনারা যা দেখছি, হ্যাঁ এটা এত টাকা দাম দিয়েছিলেন, এটা আমি নিতে চাই, কিন্তু কোনো প্রকার দরদাম হবে না ভাইয়া।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা বিনিময়ে আপনারা এই পাইক রেসার জোড়াটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই বলেন তো মাদিটা এমন করে কে?
হ্যাঁ ভাই, কেমন করে ভাই?
এটা এই যে ডিমে আছে, এটা সর্বোচ্চ হয়তো কালকে বা পরশুর ভিতরে ডিম দিয়ে দিবে।
ডিমে আছে না? আচ্ছা, এটা তো মনে হয় গিয়াচুলি না ভাই?
হ্যাঁ গিয়াচল্লি কবুতর,
গিয়াচুলি। এটা মাদিটা হারিয়ে দেন নাকি ভাই?
মানে হাড়ি দিনে কেন না, কারণ কবুতর ডিম পাড়ার আমি মনে করি 4 থেকে 5 দিন কিংবা 3 থেকে 2 দিন আগে যদি ডিম মানে হাঁড়িটা দেওয়া হয় তাহলে কবুতরটা ভালো থাকে, কারণ নাহলে দেখা গেছে ওরা ওই যে প্রস্তুতি করে কিন্তু খাবার প্রতি ওদের অমনোযোগী একটা হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এই জন্য মানে মালসাটা দিনে তো অবশ্যই দিব, আজকে দিব।
আচ্ছা, তাহলে এটা আজকে এর মালসা দিয়ে দিবেন। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি, প্রিয় দর্শক, এটা কিন্তু ডিমে চলে আসছে, আপনারা অতি দ্রুত সংগ্রহ করে নেবেন। আশা করি আপনারা নেওয়ার সাথে সাথে আপনাদের এখানে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ডিম পেরে দিবে, কারণ অলরেডি এর প্রিপারেশন দেখে বোঝাই যাচ্ছে। আর রবিউল ভাই, আচ্ছা এটা তো কথা অনেকই বললাম, এটা প্রাইসটা কত পড়বো?
জি এটা প্রাইস থাকবে ভাই আজকে যদি কেউ বলে Taiba pigeon লাভার থেকে আমি এই কবুতরটা নিতে চাই, সেক্ষেত্রে এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, আরও 200 কম, 800 টাকা।
প্রিয় দর্শক, আরও 200 কম, 800 টাকা। আর কিছু বলার নাই এখানে আমার, কারণ হচ্ছে যে আপনারা যে এই গিয়াচুলি কবুতরগুলো যদি অন্য কোথাও বা সর্বনিম্ন প্ল্যাটফর্ম বাজার সেখান থেকেও সংগ্রহ করতে চান, তাও কিন্তু আপনাদের এর বেশি দিতে হবে যদি ভালো কোয়ালিটি নিতে চান।
আরও কম থাকবে যদি কেউ বলতে পারেন অন্য একজনের চ্যানেলে দেখছি এর চেয়েও কমে, তাহলে তার চেয়েও কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ,
এই চ্যানেল থেকে কবুতর কিনলে আপনি সবসময় কম দামে পাবেন, এটা এই চিন্তা ভাবনা নিয়ে কবুতর কিনবেন এই চ্যানেল থেকে।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, বিভিন্ন রকমের ব্রিড দেখলাম, এখন চলে আসলাম একটু অন্যরকম। এটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ম্যাকপাই কবুতর। এটা কি রানিং জোড়া আছে রবিউল ভাই?
রানিং জোড়া স্যার। আর একটা কথা হলে ভাই, শেষ ভালো যার সব ভালো তার।
আচ্ছা ভাই, শেষ সব ভালো তার। রাইট, হ্যাঁ,
তো আমরা শেষটা করতেছি একটা মানে মেঘপাই কবুতর দিয়ে,
ম্যাকপাই অসাধারণ কোয়ালিটি আছে মাশাআল্লাহ। আসলে ম্যাকপাইগুলো এখন সচরাচর দেখা যায় না, কারণ একটা কথা আমি সবসময় বলে থাকি, যে কবুতরের দাম বেশি তার প্রেমিকের অভাব হয় না। আসলে যা হোক, এক সময় এর ভালো ডিমান্ড ছিল এবং এর চাহিদা ভালো ছিল। আচ্ছা, এটা তো ডিম বা চোখে আছে না ভাই?
ডিম্বা চোখে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাই আজকের আপনার যদি আপনার চ্যানেল থেকে কেউ নেয় অবশ্যই নাম বলতে হবে। এটাও দুই চ্যানেল ঘুরছে অনেক, ওখানে অনেক প্রায় 2000-2500 টাকা দাম দেওয়া ছিল।
কে যদি তাইবা পিজন থেকে এই কবুতরটা কেউ নেয় অবশ্যই নাম বলতে হবে, প্লাস বাদশা ভাইয়ের সবাই চিনেন, যদি ভাইয়ের নামও বলেন কেউ, তার জন্য থাকবে আজকের জন্য মাত্র 1400 টাকা।
হ্যাঁ ওকে, মাত্র 1400 বাজার।
বাজার দরে দিলাম, এক দর দর।
আশা করি এটা মিস করা যাবে না। তো ম্যাকপাই লাভারের জন্য আপনারা চাইলে 1400 ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একজোড়া রানিং ম্যাকপাই জোড়া সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একজোড়া ফেন্সি কবুতরের, সম্ভবত এটা সিরাজি, সিলভার সিরাজি, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে?
ওকে আছে ইনশাল্লাহ।
100% ডিম বাচ্চা ওকে আছে। এটার প্রাইস কত?
এটা থাকবে আজকের জন্য মাত্র, যদি তাইবা পিজন থেকে কেউ নেয় তার জন্য থাকবে একদম গোল্লার দাম ভাই 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ, কত ভাই? মাত্র? আচ্ছা, এইখানে আসলে এত কম দামে আসলে এই সিরাজি সেল হবে, এটা আসলে বিগত কয়েক বছর ভাবার কোনো কারণ ছিল না, কেউ ভাবতে পারেনি, বাট আজকে এটা বাস্তব নিতে পারবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে মাদিটা, আর বাম পাশেটা হচ্ছে নর।
আর এটা নর না?
নর।
আচ্ছা, আমি দেখাই, এটা হচ্ছে মাদি আর এটা নর। মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা এই অসাধারণ সিলভার সিরাজি জোড়াটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম এক জোড়া হোয়াইট বোম্বাই। এই বোম্বাইয়ের কথা বলতে গেলে ভাই 1 ঘন্টা লাগবে, যা হোক, এত কথা বলবো না, ইতিহাস ফেল যা হোক।
ইতিহাস ইতিহাস।
এটা কি রবিউল ভাই?
এটা হচ্ছে বাম পাশেটা হচ্ছে নর, ওটা মাদি, এবং দুইটাই ডিম আছে।
এটা নর। আর হাড়ির উপর যেটা আছে দুটা ডিম আছে, আসলে খাঁচা তো অনেক উপরে, আমি তো লাড়াচাড়া দিতে পারছি না, যাক লাড়াচাড়া, হ্যাঁ লাড়াচাড়া দিব না, কারণ ডিমগুলো আসলে অনেক সময় ভাঙা যাওয়ার চান্স থাকে।
24-24 অনেক উপরে।
আচ্ছা রবিউল ভাই, এটার প্রাইস কত?
এটা তবে আজকের জন্য একদম 1500 টাকার ডিম সহ।
একদম 1500 টাকা ডিম সহ, আরও 100 কম, 1400 টাকা।
হ্যাঁ, আরো 100 কম, একবার বাজার দর 1400।
একদম, মানে আমার মনে হচ্ছে যে আসলে এখানে আসলে যে রেটগুলো দিচ্ছে এখানে আসলে, হ্যাঁ
ভাই আমি আবারও বলি, কবুতর নিতে হলে অবশ্যই বলতে হবে যে তাইবা পিজন থেকে আমি কবুতরগুলো ক্রয় করতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক, সমস্যা নাই,
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে। আপনি প্রয়োজন যদি আপনার চ্যানেলের নাম না বলে তারপর যদি দাম কম না হয় সেক্ষেত্রে আপনাদের অভিযোগ করলে কিন্তু হবে না, কারণ আমার কাছে আগে বলতে হবে যে কোন চ্যানেল থেকে দেখছেন।
হ্যাঁ আচ্ছা যা হোক, রবিউল ভাইয়ের একাধিক চ্যানেলে ভিডিও আছে, সেক্ষেত্রে আসলে আপনারা যদি এই চ্যানেলের নাম বলেন তাহলে সেক্ষেত্রে উনি আপনাদেরকে একটু অনার করবে, সম্মান করবে। যাক, এটার প্রাইস একদম 1500 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
1400।
আসলে আশা করি রেটটা খুবই রিজনেবল প্রাইস আছে, আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।